জীবনে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে অনেক কিছু মেনে নিতে হয়। ছোটোখাটো ভুল, মান অভিমান, মতের অমিল, এসব কিছু সমঝোতার মাধ্যমে সামলে নেওয়া যায়। ভালোবাসা ও পারস্পরিক সম্মানের জায়গা থেকে কিছু ছাড় দেওয়াই সম্পর্কের জন্য ভালোই। কিন্তু যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে আস্তে আস্তে নিজের অস্তিত্বই হারিয়ে যায়। নিজের চাওয়া পাওয়া, স্বপ্ন, সুখ সব কিছু জলাঞ্জলি দিয়ে যদি কেবল সম্পর্ক রক্ষা করার লক্ষ্যই হয়ে যায়, তাহলে দিন শেষে নিজেকেই নিঃস্ব হতে হয়। ছোটোখাটো ভুল মানুষ মাত্রই ভুল করে, তাই নির্দোষ ভুল মাফ করে দেওয়াই সম্পর্কের সৌন্দর্য। অসম্মান বা অবিচার, যদি বারবার অসম্মানিত হতে হয় তাহলে সেটা মেনে নেওয়া মানেই নিজেকে অবমূল্যায়ন করা। মতামতকে গুরুত্ব দেওয়া সম্পর্কের বোঝাপড়া দরকার। নিজের মতামতকে একেবারে বিসর্জন দেওয়া, এতে সম্পর্কের একতরফা হয়ে যায়, যা বেশি দিন টিকে না। সমঝোতা করা, পারস্পরিক ছাড় দেওয়া সুস্থ সম্পর্কের জন্য জরুরি। নিজের আত্মসম্মান জলাঞ্জলি দেওয়া, এটা কখনই মেনে নেওয়া উচিত নয়। সম্পর্ক যতই গুরুত্বপূর্ণ হোক, নিজের জীবনের চেয়ে নয়। যেখানে ভালোবাসার চেয়ে মানসিক কষ্ট বেশি, যেখানে আত্মসম্মান হারিয়ে যায়, সেখানে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজেকেই বলি দেওয়া উচিত নয়। সম্পর্ক বজায় রাখুন, কিন্তু নিজের অস্তিত্ব ভুলে গিয়ে নয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জীবনের প্রতিটি পথে পথে মানুষ আসলে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখতে পারে। বয়সের সাথে সাথে মানুষের ম্যাচুরিটি বাড়ে, এটা একদম বাস্তব সত্য। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি অনেক কিছুই আপনাদের কাছে শেয়ার করি। আমার ভালো লাগা কিংবা খারাপ লাগা অনেক কিছুই শেয়ার করতে ভালো লাগে আপনাদের কাছে। আপনাদের সুন্দর পরামর্শ এবং সুন্দর সুন্দর কমেন্টে আমাকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝতে পারি। আসলে সময়ের সাথে সাথে আমরা যেই সম্পর্ক নিয়ে পড়ে থাকি, যে বা যেই সম্পর্ক ছাড়া আমরা বাঁচি না, যেই সম্পর্ককে আমরা একতরফা গুরুত্ব দিয়ে থাকি, সত্যি না সেই সম্পর্কগুলো আপনাকে কখনোই সম্মানজনক কোনো কিছু এনে দিতে পারে না। যোগ্য লোককে সম্মান করতে হয়। আপনি যদি আপনার চাইতে অযোগ্য লোককে বেশি সম্মান দিয়ে ফেলেন, তাহলে সেই মানুষটা আপনাকে অযোগ্য বানিয়ে ফেলবে। সেই লোকটা আপনাকেই তার স্তরে স্তরে নামিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই জীবনে এমন মানুষদের সাথে চলেন যাদের সম্মান আছে, যারা শিক্ষা শিক্ষা আছে, শিক্ষিত, যারা মূল্যায়ন মানুষকে মূল্যায়ন করতে পারে, মানুষকে সম্মান দিতে পারে। যারা স্বার্থের পিছনে ঘুরে তারা কখনোই আসলে মানুষকে মূল্য দিতে জানে না। আপনি যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবাসেন, তাহলে আপনি যতই মান অভিমান করেন না কেন আপনার ভালোবাসা অটুট থাকবে। আর আপনার যদি জোর করে কোনো কিছু ছিনিয়ে নিতে চান, জোর করে কোনো কিছু পেতে চান, তাহলে সেটা আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। জোর করে চাওয়া ভালোবাসাগুলো আমার কাছে কখনোই অ্যাকসেপ্টেবল না। আমি কখনোই জোর করে কোনো কিছু পেতে চাই না, কখনোই কোনো কিছু জোর করে অর্জনও করিনি। আমি যা কিছু পেয়েছি আমার নিজের যোগ্যতায় পেয়েছি। আমি যাদের ভালোবাসা পেয়েছি আমার নিজের যোগ্যতায় ভালোবাসা অর্জন করেছি। যাদেরকে আমি ভালোবাসার ছায়াতলে রাখতে চেয়েছি, তারা হয়তো তাদের যোগ্যতার কারণে তারা আমার ভালোবাসার ছায়াতলে থাকতে পারেনি। এটা তাদের ব্যর্থতা, আমার নয়।